প্রথমে মাছগুলো আমি ভেজে নেব, সেজন্য প্রথমে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব সামান্য মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো। এখন ভালো করে মেখে আমি ভেজে নেব। এখন এক এক করে আমি মাছ, তেল বেশি দিয়েছি। তো আমি মাছগুলো এরকম লাল করে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি, একই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির মধ্যে আমি আগেই লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কিন্তু একটু লাল লাল হয়ে আসছে, যখন এরকম একটু হালকা লাল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, সামান্য পানি। এ পর্যায়ে ঢেকে দেব, কষা কষা হতে থাক। জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে দিব এখানে সরিষা বাটা। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু পানি। এখন সরিষাটা একটু কষা কষা হতে থাক, এই পর্যায়ে আমি ঢেকে রাখবো। তো দেখুন কতটা কষা কষা হয়ে গিয়েছে, তেলও কিন্তু বেশি উঠেছে। এখন এই পর্যায়ে আবার একটু পানি দেবো। তো আমি আবার ঢেকে দিচ্ছি। তো বলক চলে আসছে। এখন এই পর্যায়ে একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন লবণ খান সেটা বুঝে দেবেন। আর এখন আমি দিয়ে দিব মাছগুলো। ধনে পাতা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচটা দিলে একটু সুন্দর ফ্লেভার আসে। এখন মাছগুলো এক এক করে দিয়ে দেব। এর থেকে কিন্তু আর কড়া ভাজবেন না। সরিষা পাবদা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখন একটু উল্টিয়ে দেব। কিছু আম আমি কেটে নিয়েছি, এই আম দিয়ে দিলাম। আম দিলে কিন্তু, এখন তো আমের দিন, আম দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর যে গরম পড়েছে, এরকম শুকনো খাবার কিন্তু শুকনো তরকারি খেতে ভালো লাগে এবং আম দিলে একটু হালকা টকটক লাগে, হ্যাঁ, ভালো লাগে কিন্তু, খেয়ে দেখতে পারেন আপনারা। তো হয়ে গিয়েছে। মাঝে কিন্তু আমি একবার নাড়া এরকম ঝুলিয়ে দিয়েছিলাম। তো এরকম শুকনো শুকনো করে কিন্তু নামাতে হবে। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। যারা খাননি একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে কিন্তু। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। খোদা হাফেজ।